ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর উদ্যোগে তিন দফা দাবি নিয়ে বাম যুবারা AGARTALA শহরে শক্তির মহড়া দিল। কর্মসংস্থানের দাবি এবং রাজ্য জুড়ে দুর্নীতির অবসান, গোটা রাজ্য নেশায় ভাসছে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে মঙ্গলবার যুব পদচারণায় আন্দোলিত হয় রাজধানী AGARTALA. এদিন প্রথমে পশ্চিম জেলার বিভিন্ন প্রান্ত থেকে যুবক যুবতীরা AGARTALA প্রেস ক্লাবের সামনে এসে জমায়েত হয়। সেখানে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। তারপর এক বর্ণাঢ্য মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের অফিসের সামনে গিয়ে শেষ হয়। দুই বাম যুবা সংগঠনের পাঁচজনের এক প্রতিনিধি দল জেলা শাসকের অফিসে গিয়ে দাবি সনদ পেশ করেন। বাম যুব সংগঠনের নেতৃত্বের কথায় উঠে এসেছে কর্মসংস্থান, নেশা বাণিজ্য এবং রাজ্যে আইনের শাসন তলানিতে গিয়ে পৌঁছে যাওয়ার কথা। দু হাজার আঠারো সালের আগে পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি দিয়ে সরকার আসে বিজেপি নেতৃত্বে জোট সরকার। কর্মসূচি প্রসঙ্গে তুলে ধরেন বাম যুবনেতা পলাশ ভৌমিক।
আঠারো সালের নির্বাচনের আগে আপনারা রাজ্যের যুব সমাজের সামনে যে প্রতিশ্রুতিগুলো রেখেছিলেন, সেই প্রতিশ্রুতিগুলি শুধুমাত্র আপনারা পূরণ করুন। আঠারো নির্বাচনের আগে আমরা বিজেপি দলের নেতাদের রাজ্য ঘুরে ঘুরে প্রচার করতে দেখেছিলাম যে যদি যদি আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয়, তাহলে ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা হবে। প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থান হবে, আর চাকরির জন্য কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হবে না, মিস কল করলেই সরকারি চাকরি হয়ে যাবে। আজকে আমাদের TRIPURA রাজ্যে ডাবল ইঞ্জিন না, লোকে বলছে এখন আমাদের রাজ্যে ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে। আর এই ট্রিপল ইঞ্জিনের সরকারে আমরা দেখছি বিধানসভার মধ্যে তথ্য পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে পঞ্চাশ হাজারের বেশি শূন্যপদ খালি। এই শূন্যপদগুলোতে নিয়োগ নেই, নিয়োগ বন্ধ হয়ে আছে। আপনারা জানেন আমাদের রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসকের সংকট, স্বাস্থ্যকর্মীর সংকট, নার্সের সংকট, বিদ্যালয়গুলোতে পড়াশোনা লাটে উঠেছে, ছেলে মেয়েদের পড়াশোনা ভবিষ্যৎ আজকে অন্ধকারে ধাবিত হচ্ছে, কারণ স্কুলগুলোতে শিক্ষক নেই, সরকারি অফিসগুলোতে কর্মচারী নেই। কিন্তু যাদের মাধ্যমে এই নেশা সাম্রাজ্য গোটা রাজ্যে ছড়িয়ে পড়ছে, কেন তাদের গ্রেপ্তার করা হবে না? এই দাবিতেই আমরা ডিএম অফিস অভিযান সংগঠিত করব।